যেটি বাংলাদেশের উপকূল অতিক্রম করেছে সেটি আজ সকালে সকালেঝড়ের রূপ নিয়েছে থেকে এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপ হিসাবে বর্তমানে যশোর এবং তৎস এলাকায় অবস্থান করছে এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত জড়িয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে পায়রা ও মংলা বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে নম্বর আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে সকল মাছ ধরার নৌকা ও টলার সমূহকে মে চব্বিশ দুপুর পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে এবং পরবর্তীতে সাবধানে চলাচল করতে বলা হয়েছে এই ছিল আমাদের গুণিজর রিমাল নিয়ে যে আবহার বিশেষ বিজ্ঞপ্তি 19 এটি সর্বশেষ অবস্থা এটাও জানিয়ে রাখি যে এই বুলেটিনের মাধ্যমে আমরা এই গুণিজর রিমাল নিয়ে যে সমস্ত বুলেটিন ইস্যু করেছি এটাই সর্বশেষ বুলেটিন এই এরপর আর কোনো বুলেটিন আমরা ইস্যু করব না কারণ এটি স্থল নির্মাণ চাপে পরিণত হয়ে গেছে এটা বাংলাদেশের উপরে অবস্থান করছে এই মুহূর্তে পরবর্তীতে এটা আরও দুর্বল হয়ে বৃষ্টি দিয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল নাগাদ এটা হয়তো বাংলাদেশ থেকে এটা আরও উত্তর পূর্ব দিকে আসামের দিকে চলে যাবে এভাবে ফলে এটাই প্রভাবে আজকে ঢাকায় যে গুড়ি বৃষ্টি হচ্ছে আবার একটু বাড়ি বৃষ্টি হচ্ছে এরকম দমকা বাতাস হচ্ছে এরকম সারা দেশই দেখা যাবে যে এই ধরনের বৃষ্টিপাত হবে এই বৃষ্টিপাত জড়িয়ে এটা ক্রমান্বয়ে আরও দুর্বল হবে এবং এক পর্যায়ে এটা গুরুত্বহীন হয়ে পড়বে আমাদের দেশ থেকে আউট হয়ে গিয়ে যে বৃষ্টির প্রভাব এটা আজকেই বেশি থাকবে কালকে আরো একটু কমে আসবে

গুরুত্বপূর্ণ কিছু কোনো ওয়েদার হবে না এটা নিয়ে তো আমরা আপনাদেরকে আরেকটি ইনফরমেশন আমি জানাই আমরা বলেছিলাম যে এই প্রবল ঘূর্ণিঝড় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত জড়ো হাওয়া হয়ে যেতে পারে সেই সাথে জোয়ার হতে পারে তার বাড়ি বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত কথাগুলি বুলি টেনে আপনাদেরকে আমরা অবৈধ করেছিলাম একটা তিরিশ মিনিটে একশো এগারো কিলোমিটার এগারো কিলোমিটার পার আওয়ার তারপরে আরেকটা সময়ে আমরা রেকর্ড করেছি সেটা সাড়ে এগারোটায় রাতে একানব্বই কিলোমিটার পার আওয়ার খেপুপাড়াতেই তারপরে রাত সাড়ে আটটায় পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার রাত সাড়ে সাতটায় সন্ধ্যা সাড়ে সাতটায় একষট্টি কিলোমিটার পার আওয়ার আর বিকাল চারটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার এটা ছিল খেপুপাড়ার উইন্ড স্পিড তারপরে পটুয়াখালীতেও আমরা পেয়েছি দেড়টার সময় একই সময় যেটা খেপুপাড়াতে হয়েছে আটান্ন কিলোমিটার পার আওয়ার উইন্ড স্পিড সাতক্ষীরাতে পেয়েছি সত্তর সাড়ে এগারোটায় আটাত্তর পেয়েছি রাত তিনটায় কিলোমিটার পার আওয়ার আমি সংখ্যা যাই বলবো এটা কিলোমিটার পার আওয়ার হবে উইন স্পিড মংলাতে পেয়েছি আশি সাড়ে বারোটায় আরেকবার পেয়েছি তেষট্টি রাত সাড়ে নয়টায় সত্তর পেয়েছি পুনে এগারোটায় আর কয়রাতে আমরা পেয়েছি তিরাশি কিলোমিটার পার আওয়ার উইন স্পিড রাত এগারোটায় খুলনাতে পেয়েছি আমরা ফর্টি সিক্স কিলোমিটার পার আওয়ার রাত সাড়ে এগারোটায় আর বাহাত্তর একটা পেয়েছি পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার আর চাঁদপুরে পেয়েছি পঁয়ষট্টি আর পতেঙ্গা চট্টগ্রাম সেখানে আমরা পেয়েছি চুয়াত্তর কিলোমিটার পার আওয়ার তো এরকম আরও অনেক আছে তা আমি আর সবগুলি আরও কমও আছে কোথাও ও এগুলি আর পড়ে শোনাচ্ছি না তো আর বৃষ্টিপাত একশো এগারো বললো হলো সর্বোচ্চ আমরা পেয়েছি দুই জায়গায় ঠেবুপাড়া আর একটা হলো পটুয়াখালী ঢাকায় উন ঢাকায় উন সর্বোচ্চ আমরা পেয়েছি আর আমরা যে বাড়ি বৃষ্টিপাতের কথা বলেছি বিভিন্ন জায়গায় তা আমরা মূলত বৃষ্টিটা কালকে বিকাল থেকে না দুইশো তিন রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে সর্বোচ্চ বৃষ্টিপাত দুইশো তিন আর কুতুব দিয়ে একশো পঁচিশ মিলিমিটার এগুলি সব মিলিমিটারে তো এরকম বৃষ্টিপাত সারা দেশে হয়েছে খুলনাতে পঁয়ষট্টি মংলাতে সাতষট্টি সাতক্ষীরায় তিরানব্বই যশোরে তিপ্পান্ন চুয়াডাঙ্গায় আঠারো কুমারখালী ১৬ বরিশালে একচল্লিশ পটুয়াখালী বাহাত্তর খেপুপাড়ায় আটান্ন ভোলাতে একচল্লিশ তো আরও এরকম পুরা দেশির বৃষ্টিপাত হয়েছে শুধুমাত্র রংপুর বিভাগে ঢাকায় তো আপনারা দেখতেছেন যে সকাল থেকে একটু পরে থেমে যাচ্ছে আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে একটু কখনো একটু হালকা বাড়ি বৃষ্টি হচ্ছে একটু দমকা বাতাসও হচ্ছে এরকম অবস্থায় আজকের দিনটা যাবে এবং এই সাইক্লোনে এই গভীর নিম্নচাপের অবস্থাটা বর্তমানে আমি যেটা বলছি তার কেন্দ্রটা যশোর এবং তার নিকটবর্তী এলাকায় অবস্থান করছে